আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুই বিঘা জমি কবিতাটি। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই।
আজকে আমি একটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বলবো, তার নাম বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে।
ঝক ঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? একটু জিরায় ফের ছুটে যায়, মাঠ পেরোলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন।
এই বিদ্যালয়ের এই পঁচিশ বছর পূর্তি আমার খুবই আনন্দের একটি বিষয়, কেননা রজত জয়ন্তী প্রথম THAKURGAON একটি স্কুলে উদযাপন হচ্ছে, যেটি হলো আমার প্রাণের বিদ্যালয় ইকো পাঠশালা। এবং এই স্কুল থেকে যে শুধু আমি নাচ গান এগুলো শিখেছি এবং পড়ালেখার পাশাপাশি আমাদেরকে যেমন গাছ লাগানো, লাইব্রেরিতে বই পড়া, মাঠে এসে খেলাধুলা করা এবং কিভাবে সবসময় মানুষের পাশে থেকে সাহায্য করতে হয়, আমাদের শিক্ষক এমনকি আমাদের অধ্যক্ষ ম্যাডাম আমাদের সবসময় বলে এসেছে।
আজ আমাদের কলেজে রজত জয়ন্তী, আমরা এখানে অনেক আনন্দ করছি এবং আমার আজকে এখানে পারফর্ম আছে, আমি এখানে পারফর্ম করব। দিনটি আসলে আমাদের কাছে অনেক আনন্দের, আমরা সারাদিন এখানে অনেক আনন্দ করেছি।
আজকে আমাদের স্কুলে রজত জয়ন্তী, তো রজত জয়ন্তী হলো আমাদের স্কুলের পঁচিশ বছর পূর্তি হলো। এই পঁচিশ বছরের পথ চলাটা খুব সহজ না। সৈয়দুজ্জামান স্যার, সেলিমা ম্যাডাম সেই মানে শুরু থেকে আজ অব্দি পঁচিশ বছর এই যে স্কুলের যে একটা পথযাত্রা ছিল, এই পথযাত্রাটা খুব ভালো। শুরু থেকে শূন্য থেকে শূন্য থেকে আজকে এত দূর অব্দি আসলেন, যেটা হচ্ছে আমাদের সবার জন্য অনেক গর্বের বিষয়। এবং আমরা সবাই এখানে বিভিন্ন ধরনের অংশগ্রহণ করতে পারছি, বিভিন্ন ধরনের নাচ গান প্রোগ্রাম করতে পারছি, যার জন্য আমরা সত্যি সবাই গর্বিত।
তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রোজের সজীবতা। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রোজের সজীবতা, দিয়েছে সোনালি সুখী জীবনের দীপ্ত অঙ্গীকার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।
আমাদের স্কুলের রজত জয়ন্তী বলতে আমরা খুব বড়োভাবে এটা উদযাপন করছি। যেমন আমরা সকাল থেকে সেই আটটা থেকে আমরা এখানে র্যালি থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সব কিছু সব কিছুর আয়োজন করেছি এবং এই রজত জয়ন্তীর জন্যে আমরা প্রচুর প্রচুর পরিশ্রম করেছি। যেমন টানা তিন দিন আমরা সেই সকাল থেকে বিকেল পর্যন্ত পরিশ্রম করেছি যেন আমাদের এই অনুষ্ঠানটি সবার ভালো লাগে এবং সবাই যাতে খুশি।
শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়? শুধু গান গেয়ে পরিচয়, এই অবুঝ মনে কি যে ক্ষণে ক্ষণে চুপি চুপি দোলা দেয়। ওগো জোছনা তুমি বোঝো না, তোমারই উতলা হৃদয়, শুধু গান গেয়ে পরিচয়।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা, করছে যেজন প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
আজকে আমাদের কলেজে বা স্কুলে আমাদের পঁচিশ বছর পূর্ণ উৎসবে হচ্ছে রজত জয়ন্তী। তো এই উপলক্ষে আমাদের স্কুলে অনেক বড় করে একটা প্রোগ্রাম হচ্ছে। সকালবেলা আমরা র্যালিতে বেরিয়েছিলাম, র্যালিতে, এবং এখানে বিকালে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তো আমরা অনেক খুশি। আমাদের ইতিমধ্যে একটা দলীয় সঙ্গীত করলাম, এখন ছোটো বাচ্চাদের নাচ হচ্ছে, আমাদের সকল বান্ধবীদের নাচ হবে, আরও বিভিন্ন ধরনের আবৃত্তি হবে, উপস্থাপনা হবে, সঙ্গীত হবে, আর বিভিন্ন সঙ্গীত হবে। তো এইসবই নিয়ে আমরা অনেক খুশি, আনন্দিত।
এক তারা তুই দেশের কথা বল রে বার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে, জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে। এক তারা তুই দেশের কথা বল রে বার বল।
আজ আমাদের স্কুলে, আমাদের বিদ্যালয়ে আজ রজত জয়ন্তী অনুষ্ঠান চলছে। ইকো পাঠশালা এন্ড কলেজের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী অনুষ্ঠান। আজ আমাদের স্কুলে সাংস্কৃতিক প্রোগ্রাম এবং সকালবেলা প্রথম অধিবেশন হয়েছে, এখন বর্তমান দ্বিতীয় অধিবেশন চলছে। এবং যেহেতু আমাদের রজত জয়ন্তী অনুষ্ঠান আমাদের স্কুলের অনুষ্ঠান, তাই খুবই আনন্দিত, অনেক আনন্দ উপভোগ করছি। এবং
এই রজত জয়ন্তীতে আমি অনেক খুশি হয়েছি। এখানে আমার স্বপ্ন ছিল ইকো পাঠশালায় পড়া এবং ইকো পাঠশালার অনুষ্ঠানে অংশগ্রহণ করা, এবং সেটিতে আমি অংশ অংশগ্রহণ করতে পেরেছি। এটা নিয়ে আমি অনেক খুশি হয়েছি।
এই অনুষ্ঠানটা অনেক বড় করে করা হয়েছে। আমি অনেক খুশি যে অনুষ্ঠানটাতে আমি সকালবেলাও একটা ডিসপ্লে দিতে পেরেছি, বিকালবেলাও একটা নাচ দিতে পেরেছি।
কলেজে আজকে আমাদের রজত জয়ন্তী ছিল, সেখানে আমরা সকাল আটটায় এসেছি। তারপর আমাদের র্যালি হয়েছে, র্যালি পর আমাদের একটা ডিসপ্লে হয়েছে, সেখানে অনেক মজা হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক নাটক হয়েছে। তারপরে আমি নাচে নাম দিয়েছিলাম, আমাদের নাচ হলো, নাচ করে আমার অনেক ভালো লাগলো।
ইয়াটা অনেক ভালো ছিল, আমার এটা ফার্স্ট প্রোগ্রাম ছিল, তো আমার অনেক ভালো লাগছে। আর আমাদের জন্য এত আয়োজন করছে, সবাই ছিল, তো ভালোই লাগছে।